মাত্র ভাই 4,90,000 টাকা, আরও 30,000 টাকা ডিসকাউন্ট দিব। এইটা তো ভাই পানির দামে, জিরার দামে হীরা।
কত?
প্রত্যেকটা গাড়িতে 30,000, 40,000, 50,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ইনশাল্লাহ। ধামাকা অফার, 2024 সালের সেরা অফার।
ছোট্ট কিউট একটা তেলের গাড়ি টয়োটা 501
ভিডিও দেখে আসলে আরও 30,000 টাকা ডিসকাউন্ট ভাই। এটা জি করলা 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এক্স নোহা এস স্মার্ট,
গাড়ি দেখেন, 2005-এর গাড়ি, দুই দরজা পাওয়ার, সামনে প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট,
14-র মডেল, 2018 রেজিস্ট্রেশন, এটাও টু ডোর পাওয়ার, এটা হাইব্রিড।
পাল কালার ফিল্ডার 2010 মডেলের গাড়ি। আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে চলে আসলাম বাই বাই এন্টারপ্রাইজে। আর বাই বাই এন্টারপ্রাইজ শোরুমটা কিন্তু অনেক পুরাতন, বাট আজকে আমার প্রথম ভিডিও বাইদের শোরুমে। আর আজকে ভিডিওর শুরুতেই বলে দিই, প্রতিটা গাড়িতে 30,000, 40,000, 50,000 পর্যন্ত ডিসকাউন্ট।
জি ইনশাল্লাহ।
আর বাই বাই এন্টারপ্রাইজ থেকে বাই বাই এন্টারপ্রাইজের ওনার আমাদের কামাল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, শামীম ভাই। জি আলহামদুলিল্লাহ, কামাল ভাই।
ভাইরা কিন্তু দুই ভাই, দুই আপন ভাই এখানে বিজনেস করে।
জি
আমাদের কামাল ভাই আছে এবং কি মনির ভাই আছে, যদিও ভাই অফিসে আছে।
জি জি
সো অলওয়েজ কামাল ভাই মনির ভাই শোরুমে থাকবে। আর শোরুমটা দেখেন বেশ বড় একটা শোরুম এবং কি সব ধরনের গাড়ি আছে।
জি
যারা জি করলা গাড়ি নিতে চান, 2005-এর একটা জি করলা মার্কেট চ্যালেঞ্জিং দামে পাবেন। এই পাশে দেখেন 2010 মডেলের গাড়ি অনলি 9 লক্ষ টাকা প্লাস বাজেটে পাবেন।
জি
এই পাশে 2014 মডেলের গাড়ি মাত্র 8 লাখ টাকা প্লাসে। ওই পাশে গাড়ি আছে, আমরা এই পাশে আরেকটা গাড়ি দেখাই। এটা হলো টয়োটা 100 গাড়ি, 1500 সিসির গাড়ি, মাত্র 4,90,000 টাকায়। এলিয়ন গাড়ি আজকে থাকবে মার্কেট চ্যালেঞ্জিং দামে। জোড়া নোহা গাড়ি আছে। মানে এই আজকে সবগুলো গাড়ি আপনাদের পছন্দের গাড়ি, যে গাড়িগুলো সাধারণত আপনারা খোঁজেন।
খোঁজেন, তারা প্রত্যেকের পছন্দের গাড়ি আছে ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
ওকে কামাল ভাই, কামাল ভাই ভালো আছেন? আর ভাই কিন্তু অত্যন্ত মানে ভালো মনের মানুষ। আর আশা করি আসলে গাড়ির সাথে বসলে ইনশাল্লাহ মানে কি গাড়ির দাম নিয়ে বাঁচবে না, এতটুকু আশা করতে পারে।
জি এইটুকু আশা রাখতে পারেন ইনশাল্লাহ।
ওকে
আসেন আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন এবং গাড়িগুলো দেখেন, চালান, দেখেন, তারপরে ইনশাল্লাহ আপনারা চয়েস করেন।
ওকে, আমরা শর্ট টাইমে দেখাবো প্রায় সব মিলে তিনটা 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 নয়টা গাড়ি দেখাবো।
জি
পাঁচশো গাড়িটা দিয়ে স্টার্ট করে। রেড কার্পেটে রাখা আছে আপনাদের জন্য। যারা ছোট্ট গাড়ি খোঁজেন, ছোট্ট কিউট একটা তেলের গাড়ি, টয়োটা 500 1000 সিসির গাড়ি, সামনে প্রজেকশন, কালারটা দেখেন আপনার, এটা হলো আপনার red wine colour.
red Colour,
Seat যদিও 5 সিট, বাট এটা আপনি 6 সিটও বানাইতে পারবেন। এখন 6 সিট আছে, সামনে অনায়াসে তিনজন বসতে পারেন। যদি মনে হয় এটা হ্যান্ডরেস্ট হিসেবে ব্যবহার করবেন তাতেও পারেন।
জি
এবং কি সিলিংটা দেখেন, গাড়ির সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
অরিজিনাল, সামনে পিছনে সব অরিজিনাল ভাই।
ওকে, এই দেখেন, মানে গাড়ি ছোট মনে হইতে পারে বাট হিউজ জায়গা।
অটো গাড়ি ছোট হইতে পারে কিন্তু সব কিছু অরিজিনাল এবং
আর এটা দেখেন হ্যান্ডেলগুলো আপনার কত সুন্দর। এটা হলো তেলের গাড়ি, একটু ব্যাকডালাটা খুলে দেখাই ভাই।
তেলের গাড়ি। ব্যাকডালাটা দেখেন, খুবই সুন্দর স্পেস আছে ভাইয়া, অনায়াসে দুইটা তিনটা লাগেজ ইউজ করতে পারবেন।
গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো এক্সক্রেচ নাই, খুব ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
এই গাড়িটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস ভাই 10-এর মডেল 10 লক্ষ টাকার নিচে, মাত্র 9,90,000 টাকা।
কত? আরো কমান ভাই,
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে আরও 30,000 টাকা ডিসকাউন্ট ভাই, 9,60,000 টাকা।
9,60,000, 9,60,000 টাকা 2010 মডেলের গাড়ি।
10 মডেল মানে 19-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 1000 সিসি, 1000 সিসি, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে ভাই।
ওকে, আমরা বাইরে গাড়িগুলো দেখাই। তেলের গাড়ি, 1000 সিসির গাড়ি। টায়ারের কন্ডিশন দেখেন, চারোটা টায়ারের সেম কন্ডিশন, সামনে প্রজেকশন।
জি,
তারপরে দেখাই রাস্তার রাজা টয়োটা জি করোলা গাড়ি দেখেন, 2005-এর গাড়ি।
টয়োটা জি করোলা 2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন কততে ভাই?
2000,
রেজিস্ট্রেশন হবে 2010-এ ভাই, সাথে না, 27 সিরিয়াল।
সরি হ্যাঁ 2009-এর রেজিস্ট্রেশন, নয়ের
2010-এ রেজিস্ট্রেশন, 9। ওকে, 27টা আপনার 9-এর লাস্টে পাইছে এবং কি 10-এর শুরুতে পাইছে।
10 শুরুতেই পাইছে। জি
ওকে, 2009-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন। কালারটা দেখেন, এক্স করোলা জি করোলার মধ্যে ব্যনসন কালার, গোল্ডেন কালার যেটাই বলেন, এই কালারটার খুবই চাহিদা মার্কেটে।
জি
এবং কি ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র দেখেন, সফট টাচ এসি এবং কি বেজ ইন্টেরিয়র, প্রতিটা হ্যান্ডেল নিকেল, ইয়েলো উডেন আসছে। আর গাড়িটা মাঝখানে আপনারা হ্যান্ড রেস্ট পাবেন কাপ হোল্ডার সহ, যেটা কিনা অরিজিনালি জি করোলা গাড়িগুলোতে থাকে।
জি করোলা, তেল গ্যাস দুইটাই আছে, সিএনজি,
আচ্ছা, সিএনজি করা না এলপিজি করা? ওকে, সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে। গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সামনে পিছে গ্লাস অরিজিনাল।
গাড়ির AC, engine, suspension, CV joint কেমন ভাই?
জি, সবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং ভালো আছে।
আর যে কোনোভাবে যদি চায় আমার ভিউয়ার্সরা যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিবে,
জি, যে কোনোভাবে অ্যানালাইসিস করে সে নিতে পারবে, যে কোনো গাড়ি, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে। ওকে, এ হলো দেখেন গাড়িটার ভিতরের কন্ডিশন।
জি,
ভাই যেহেতু গাড়ি অনেক দেখাবো, একটু শর্ট টাইমে দেখা, এটা প্রাইসটা কেমন পড়বে বলেন?
এটার প্রাইস মাত্র 13,60,000 টাকা ভাই, 13,60,000 টাকা।
13,60,000। আরো কমান ভাই,
অবশ্যই কমবে আমার ভিডিও দেখে আসলে, শামীম ভাইয়ের ভিডিও দেখে আসলে আরও 30,000 টাকা ডিসকাউন্ট ভাই, 13,30,000।
কত কমাবেন বলেন? 13,30,000। আরো কমবে,
ইনশাল্লাহ আলোচনা সুযোগ আছে।
সাপেক্ষে কিছু কমবে। ওকে, আলোচনার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ আলোচনার সুযোগ আছে।
2005 মডেলের একটা নিউ শেপের একটা জি করোলা, অনলি 13,30,000 টাকা। 30 না ভাই, 13,20,000,
আচ্ছা, 13,20,000, শামীম ভাইয়ের কথাই আমি একমত, 13,20,000 ইনশাল্লাহ।
13,20,000। ওকে, নেক্সট আসে একটা টয়োটা ফিল্ডার, এক্সিও ফিল্ডার, 2010 মডেলের গাড়ি। রেজিস্ট্রেশন ইয়ার হলো 2015-তে না 16-তে ভাই? 15-তে রেজিস্ট্রেশন।
2015-তে,
যাই হোক, ব্ল্যাক কালার, ভিতরেও ব্ল্যাক বাহিরেও ব্ল্যাক। আর একটা কি স্টার্টের গাড়ি, এক্সিও ফিল্ডার এক্স এডিশন, 15-তে রেজিস্ট্রেশন।
2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
গাড়ির সামনে দেখেন ধুলাবালি লেগে আছে, ব্ল্যাক কালারের গাড়ি। সামনের হেডলাইটগুলো হলো প্রজেকশন হেডলাইট।
জি, এটার প্রাইস মাত্র ভাই 15,60,000 টাকা।
এটা প্রাইস দেবেন কেমন ভাই? আরো কমান ভাই,
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে 30,000 টাকা ডিসকাউন্ট হবে।
15,30,000 টাকা।
জি,
2010 মডেলের এক্সিও ফিল্ডার এক্স এক্স এডিশন এবং কি রেজিস্ট্রেশন হলো 2015-তে।
এক্স ফিল্ডার
নেক্সট আমরা আসি ছোট্ট একটা কিউট গাড়ি দেখাই, টয়োটা ভিটস গাড়ি, 1000 সিসির গাড়ি। গাড়িটা পুশ স্টার্ট, গ্রে কালারের গাড়ি, সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, 2009-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন,
ওকে, এই দেখেন পুশ স্টার্ট এবং কি দরজার প্যাড দেখাই। আর গাড়িটা ওভারঅল সব কিছু মিলে ভিতর বাহির সব কিছু ফ্রেশ আছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন এবং কি সামনের হেডলাইটগুলো দেখাই। এটা কিন্তু 1000 সিসির গাড়ি, আয়কর কমের মধ্যে যারা গাড়ি খোঁজেন এটা দেখতে পারেন।
তেলের গাড়ি, 1000 সিসি। জি,
ওকে, এটা মাইলেজও ভালো পাবেন প্রায়, এটা যেহেতু তেলে আছে, তেলে চালালে আপনারা মানে 12-13 কিলোমিটার অনায়াসে সিটির মধ্যে পাবেন।
অনায়াসে চলতে পারবে। জি,
এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইসও ভাইয়া 10-এর মডেল 10 লক্ষ টাকার নিচে ইনশাল্লাহ।
কত দিবেন?
এটা 9,90,000 টাকা আস্কিং প্রাইস।
আরো কমান ভাই, কামাল ভাই আপনি বেশি দাম চান কেন ভাই, একটু কমান।
অবশ্যই না, বেশি না ভাই, আপনার ভিডিও দেখে আসলে প্রত্যেকটা গাড়িতে কমে পাবে ইনশাল্লাহ।
যেহেতু প্রথম ভিডিও না, যেহেতু প্রথম ভিডিও বলছিলেন সব গাড়িতে দাম কমায় দিবেন, কমিটমেন্ট রাখতে হবে।
জি ইনশাল্লাহ কমাই দিছি।
কত দিবেন এটাতে?
জি, 9,60,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
কত কম? 30,000 টাকা কম। ওকে, নেক্সট আমরা এলিয়ন গাড়ি দেখাই। আমরা কিন্তু তিনটা আমরা নোয়া গাড়ি দেখাবো, একটা বাচ্চা নোয়া, দুইটা এক্স নোয়া।
জি,
তার আগে আমরা এলিয়নটা দেখাই যাই। এটা হলো 2007 মডেলের এলিয়ন, 10-এর রেজিস্ট্রেশন, 7-এর ওল্ড শেপ, কে স্টার্ট আর সফট টাচ এসি এবং কি ফুল ড্যাশবোর্ড উডেন।
7-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, তেল এবং গ্যাস দুইটাই আছে,
এটা কিন্তু 1500 সিসি, মাঝখানে হ্যান্ডরেস্ট, নতুন seat cover, octane plus CNG করা।
অকটেন প্লাস সিএনজি দুইটাই।
ওকে, 2007 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ারটা হলো 2010-এ। সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে। কি ব্যাকডালাটা কি দেখাবেন?
ব্যাগডালাটা একটু,
ওকে, প্রবলেম না। আচ্ছা, এটার দাম দিবেন কেমন বলেন
এটার দাম হইল গিয়া মাত্র 16,90,000 টাকা।
ভাই? লাইভে আরো কম দিছিলেন ভাই, আরো কমান।
অবশ্যই কমাই দিছি ভাই, এটা
কত? 16 লাখ 10, 50,000 টাকা।
16,10,000 টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট।
আমার মনে আছে লাইভে আজকে আপনি 50,000 টাকা কমাইছেন।
হ্যাঁ, 50,000 টাকা কমাই দিছি, 16,10,000 টাকা। যাক ইনশাল্লাহ, এটা বাটার রেটে 16,50,000 টাকায়,
ওকে, না ভাই 16 লক্ষ 50 পারে, 16 লক্ষ 10।
16,10,000 টাকা, 10,000 টাকা, রাইট।
আসি আসি আমরা আসি। এখন দেখাই টয়োটা এক্স নোয়া, দুইটা এক্স নোয়া আছে। এটা হলো X Noah X smart,
জি, X smart, X Noah S smart,
দুই দরজা পাওয়ার, সামনে প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট, এবং কি কালারটা দেখেন গ্রে কালারের গাড়ি, প্রতিটা টায়ারের কন্ডিশনে ফ্রেশ আছে। গাড়িটা আপনার 100 লিটার এলপিজি করা, এলপিজি করা।
100 litre LPG করা।
ভিতরে দেখেন আপনার বিগ সাইজের একটা Android player, cruise control, push start, soft touch AC. আর পুশটা দেখেন, এটা কিন্তু আপনার দুইটা ডোরই পাওয়ার। এই ডোরটা দেখাই দেই, সেম ওই পাশের ডোরে পাওয়ার, ফুললি সেন্ট্রাল এসি। গাড়িটা এলপিজি করা আছে। 2000 মডেল কত এটা? 10-এ
এটা 2011-র মডেল, 2015 রেজিস্ট্রেশন।
11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। দাম কত চাচ্ছেন ভাই?
জি, দাম এটার আজকে প্রাইস হলো 22,60,000 টাকা।
22 লাখ 60। আরো কমান ভাইয়া,
অবশ্যই কমবে, শামীম ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য আরও 30,000 টাকা ডিসকাউন্ট, 22,30,000 টাকা।
22 লক্ষ 30। 2011 মডেলের গাড়ি, X Noah X smart, তারপরে একটা এক্স নোয়া গাড়ি দেখাই, হাইব্রিড এডিশন যারা খুঁজেন, এটা কিন্তু 2014 মডেলের গাড়ি।
2011-র model, X X smart হাইব্রিড, 2014 মডেল, 2018 রেজিস্ট্রেশন।
এটাও সেম 2 ডোর পাওয়ার,
এটাও টু ডোর পাওয়ার, এটা hybrid.
pearl colour, projection light এবং কি 4 ক্যাপ্টেন সিট।
ব্যাগডালা,
এটা হলো হাইব্রিড গাড়ি। আর দেখেন এটা বিগ সাইজের একটা Android player, soft touch AC, cute একটা গিয়ার লিভার, ক্রুজ কন্ট্রোল এবং কি 4 ক্যাপ্টেন সিট। গাড়িটা হাইব্রিড গাড়ি এবং কি টাচ করলেও কিন্তু ডোরটা ওপেন হবে।
অরিজিনাল লেদারের সিট ভাই,
এটার ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার কেমন আছে ভাই?
খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং খুবই ভালো আছে। আপনি যে কোনো অ্যানালাইসিসে এটা আপনি চেক করে নিতে পারবেন।
ওকে, গাড়িটা আমরা সামনে থেকে একটু আবার দেখাই দিই। সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে কামাল ভাই।
জি, অরিজিনাল গ্লাস।
এটা প্রাইস কেমন পড়বে? 2014 মডেলের গাড়ি।
2014 মডেল, 2018 রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হলো 21,60,000 টাকা।
আর এটা হলো 2014 মডেল।
2014 মডেল, 2018 রেজিস্ট্রেশন।
এটার দাম কত আগে বলেন?
এইটা তো ভাই পানির দামে, জিরার দামে হীরা।
কত? এটার দাম কত দিবেন?
এটার দাম মাত্র 8,80,000 টাকা।
14 মডেলের গাড়ি 8 লাখ 80।
14 মডেল, 8 মডেল,
এই দেখেন, এটাও 14 মডেলের গাড়ি ছিল আর এটাও 14 মডেল।
এটাও 14 মডেল, 18 রেজিস্ট্রেশন, এটাও 14 মডেল, 18 রেজিস্ট্রেশন।
এটা কিন্তু বাচ্চা নোয়া আর এটা কিন্তু এক্স নোয়া, এটার বড় ভাই এটা।
এটা হলো এক্স নোহা, এটার বড় ভাই এটা
আচ্ছা, এটা আমরা শুরুতেই দামটা বলে দিলাম, এটা 8 লক্ষ কি 60 হাজার টাকা ভাই?
8,80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা, 2014 মডেলের একটা বাচ্চা নোয়া, এটা কিন্তু all option auto।
All option auto,
আর সামনের লুকটাও দেখাই, এটা অল কন্ডিশন। সামনে পিছনে গ্লাস অরিজিনাল কেমন আছে ভাই?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। গাড়িতে যা আছে ভাই, যে কটা গাড়ি দেখাচ্ছি সবগুলোর অরিজিনাল, কোনো চেঞ্জ নাই,
আচ্ছা, চেঞ্জ নাই তো ভাই? কথায় কাজে মিল পাবে তো আসলে?
100% মিল পাবে ভাই। কথা কাজে মিল না পাইলে আপনি গাড়ি নেবেন না।
ওকে, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা তো বললাম ভাই, এটা জিরার দামে হীরা দিলাম, 8,80,000 টাকা মাত্র।
8,80,000। সর্বশেষ দেখাবো আপনাদেরকে একটা বাইকের দামে গাড়ি।
বাইকের দামে গাড়ি, রাইট, বাইকের দামে, পানির দামে গাড়ি ভাই,
ও এই গাড়ি 100 গাড়ি, দেখেন গোল্ডেন কালার,
100 গাড়ি, 1994 মডেল, 1999 রেজিস্ট্রেশন, golden colour, all option auto, 1500 CC গাড়ি, 1500 সিসি,
এটা কিন্তু all option auto, আবার 1500 সিসি। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা হলো আপনার ash interior, coffee chocolate colour interior, প্রতিটা ডোর অটো, গিয়ার অটো, সিসি 1500। মাঝখানে দেখেন আপনারা হ্যান্ড রেস্ট পাচ্ছেন, যেটা কিনা আছে হ্যান্ড রেস্ট আছে, এবং কি গাড়িটা অকটেন প্লাস সিএনজি করা আছে।
অকটেন প্লাস সিএনজি করা আছে।
ওকে, প্রতিটা টায়ারের কন্ডিশন দেখাই।
জি
এগুলা আপনার কিছু আছে আপনার হয়তো ডোরগুলো নর্মাল হবে, না হয় 1331 সিসি হবে।
হ্যাঁ, এটা 1500 সিসি।
সো ওগুলো আর একটু কম প্রাইসের মধ্যে পাবেন। এটা প্রাইস দিবেন কেমন ভাই?
এটা মাত্র ভাই 4,90,000 টাকা আস্কিং প্রাইস।
আর একটু কমানো যায় না ভাই?
অবশ্যই আমার ভিডিও দেখে আরও আসলে আরও 30,000 টাকা ডিসকাউন্ট দিব, 4,60,000 টাকা
4,60,000 টাকা। ওকে, টয়োটা 100 গাড়ির দাম কেমন মনে হলো একটু কমেন্ট সেকশনে জানাবেন। 4,60,000 টাকায় 94 মডেলের গাড়ি, 1500 সিসি, অল অটো।
ইনশাল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ।
জি।
ভিডিওটা একটু শেয়ার করবেন আর শোরুমটাও ভিজিট করবেন। আর আজকের ভিডিওগুলো কেমন লাগলো সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন।
ইনশাল্লাহ আবারও দেখা হবে ভাই।
যে ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা মোহাম্মদপুর তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আর যদি না পান গুগলে সার্চ দিলে আমাদেরকে পাবেন। এবং শামীম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য বিশাল ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন কামাল ভাই।
শামীম ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আর কামাল ভাই, মনির ভাই সবাই অলওয়েজ শোরুমে থাকে। কামাল ভাই, মনির ভাই, আশা করি আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দামাদামির ভালো একটা সুযোগ আছে, আর কথা কাজে মিল পাবেন আশা করি ইনশাল্লাহ।
সুযোগ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই, অত্যন্ত হাসি খুশি মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।